আমি যখন বারবার কল করে ভালোবাসি ভালোবাসি বলতাম তুমি বলতে অতিভক্তি কিন্তু চোরের লক্ষণ তাই আমি অতিরিক্ত কথা বলা বন্ধ করলাম আমি যখন কথা বলতে চাইতাম সময় দিতে বলতাম তুমি বলতে সময়ের দাম দিতে শেখো তাই আবেগ কন্ট্রোল করে সময়ের দাম দিতে শিখে নিলাম আমি যখন তোমার একটা কল বা মেসেজের জন্য দীর্ঘ অপেক্ষা করতাম তুমি বলতে বেশি আসা ভালো না তাই আমি আশা করা ছেড়ে দিয়ে অপেক্ষা করতে ভুলে গেলাম আমি যখন তোমাকে নিয়ে খারাপ স্বপ্ন দেখে সবার আগে ফোন করে তোমার খোঁজ নিতাম তুমি ঠিক আছো না তুমি বলতে পাগলামিটা একটু কমাও নিজেকে তাই সুস্থ মস্তিষ্কের মানুষ হিসেবে গড়ে তুললাম আমি যখন না খেয়ে অপেক্ষা করতাম এটা জানার জন্য তুমি কি না তুমি বলতে এত একামি ভাল লাগে না তাই আমি ছেড়ে নিজের মতামতকে তখন গুরুত্ব দিতে শিখলাম আমি যখন মন খারাপ করতাম তোমার অবহেলায় তুমি বলতে এত দুর্বল কেন তুমি তাই মন খারাপ ছেড়ে নিজেকে শক্ত করে নিলাম কিছুদিন পর তুমি যখন চলে যেতে চাইলে আমি বললাম যেতে পারো আটকাবো না তখন তুমি বুঝতে পারলে আমি বাস্তবতা শিখে গেছি হ্যাঁ তুমি আমায় অনেক কিছু এর জন্য ধন্যবাদ তবে তুমি হয়তো জানতে না এই ন্যাকামিগুলোই একটা সুন্দর ভালোবাসার ইতিহাস করে তোলে তুমি জানতে না এই ছোট ছোট আবেগগুলো থেকেই ভালোবাসা তৈরি হয় তুমি হয়তো জানতে না, আমি ভালোবাসি বলেই আমার অতি গুরুত্বপূর্ণ সময়টুকু তোমায় আজ আমিও একটা জিনিস তোমাকে শেখালাম সময় থাকতে মূল্য দিতে শিখো কারণ অতিরিক্ত অভিমান নিয়ে যারা হারিয়ে যায় তারা কখনো ফিরে আসে না